আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আগামী 26শে এপ্রিল পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওটিতে বিভিন্ন পদের সিলেবাস এবং নম্বর বন্টন আলোচনা করব। আপনারা অনেকেই যেটা করেন, সিলেবাস ও নম্বর বন্টন ভালো করে না জেনেই পড়াশোনা করেন, যা পরীক্ষার ক্ষেত্রে আপনাদেরকে পিছিয়ে রাখবে। তাই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন তারিখ ঘোষণা। আগামী 26শে এপ্রিল পল্লী দারিদ্র ফাউন্ডেশনের সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শুরুতেই 26শে এপ্রিল বিভিন্ন পরীক্ষার সঠিক সময়গুলো জেনে নিন। পরীক্ষার সময়সূচি। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পরীক্ষার তারিখ 26শে এপ্রিল 2025। উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা সময় দুপুর 2টা থেকে 4টা। সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা সময় দুপুর 2টা থেকে 4টা। মাঠ কর্মকর্তা সময় সকাল 9টা 30 থেকে 11টা 30। পরীক্ষা পদ্ধতি লিখিত। এরপর আসে নম্বর বন্টন। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের নন টেকনিক্যাল পদে লিখিত পরীক্ষায় 80 নম্বর এবং মৌখিক পরীক্ষায় 20 নম্বর, এই মোট 100 নম্বরের ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। নন টেকনিক্যাল পদে বিষয়ভিত্তিক নম্বর বন্টন বাংলায় থাকবে 20 নম্বর, ইংরেজিতে থাকবে 20 নম্বর, গণিতে থাকবে 20 নম্বর, সাধারণ জ্ঞান থাকবে 20 নম্বর, মোট 80 নম্বর। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। যেহেতু 26 তারিখ পরীক্ষা, তাই আর দেরি না করে এই সিলেবাসের আলোকে পড়াশোনা শুরু করে দিন। ধন্যবাদ।